আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলুবাজার ছোট জামে মসজিদ, হাজী ওসমান গনি রোড, পুরান ঢাকা। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে পুরান ঢাকার মসজিদ দেখাবো। পুরান ঢাকার মসজিদ খুবই সুন্দর, ব্যয়বহুল খরচের নকশা, ডিজাইন, আধুনিক সাজানো গোছানো, খুবই সুন্দর। মহল্লা এলাকাটা, এরিয়াটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, অনেকের চিনতে সুবিধা হবে। আশা করি আপনারা চিনবেন এবং দেখবেন। অনেকে এই মসজিদে নামাজ পড়েছেন এবং অনেকে পড়বেন। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। খুবই সুন্দর একটি মসজিদ, অসাধারণ একটি মসজিদ। পুরান ঢাকার মসজিদগুলাতে ছোট ছোট পুকুর থাকে, এই দৃশ্যটা দেখলে খুবই ভালো লাগে। পুরান ঢাকার পানির সমস্যার জন্যই মনে হয় এটা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো একটি উদ্যোগ, খুবই সুন্দর একটি সিস্টেম, আধুনিক একটি সিস্টেম এবং খুবই ভালো লাগে। পানিও ঠান্ডা থাকে, দেখতেও ভালো লাগে, মুসল্লিদের মনেও আনন্দ লাগে। অনেক সুন্দর একটি মসজিদ, পয় পরিষ্কার, ক্লিন। আজানের আগেই অনেক মুসল্লি মসজিদে দেখা যায়, এটি ভালো আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব দাঁড়ানো স্থান এবং মসজিদটির নিচতলা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং মসজিদের কাঠের দরজা, খুব দামি কাঠ লাগানো হয়েছে মসজিদটিতে এবং মসজিদটি সাজানো গোছানো খুবই সুন্দর, অসাধারণ একটি ভিউ, মাশাআল্লাহ। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। মসজিদটি আপনাদেরকে নিচ থেকে উপর পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো মসজিদের সৌন্দর্যটা। মসজিদটা পয় পরিষ্কার, খুবই সুন্দর, মসজিদ কমিটি স্ট্রং এদিক দিয়ে আলহামদুলিল্লাহ। আমরা মসজিদের দোতলায় চলে আসলাম। দোতলায় দেখেন খুবই সুন্দর মোজাইক করা, অনেক পুরানো মসজিদটি, খুবই সুন্দর, চকচক পক পক ক্লিন। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের পরিশ্রমে, যাদের চেষ্টায়, যাদের কষ্টের বিনিময়ে এত সুন্দর বহুতলা একটি মসজিদ যারা মুসল্লিদেরকে উপহার দিয়েছে, অনেকে আছে পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন।
যারা বেঁচে আছে মসজিদ নিয়ে খেজমত করে, মসজিদের দায়িত্ব পালন করে, ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জেম সাহেব, খাদেম সাহেব তাদের খোঁজ খবর রাখে, তাদের পরিবার পরিজনের দায়িত্ব নেয়, তাদেরকে স্যালারি বৃদ্ধি করে দেয়, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন। অনেক মসজিদ কমিটিতে দেখেছি ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জেম সাহেব, খতিব সাহেব তাদেরকে হজ করিয়ে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, এটা মসজিদ কমিটিকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। এই ধরনের দায়িত্ব পালন করার জন্য মসজিদ কমিটিকে ধন্যবাদ। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, এরিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। নগর ভবন মসজিদ থেকে দেখা যায় খুবই সুন্দর একটি ভিউ। প্রচণ্ড রোদে ছাদ থেকে দূর থেকে ভিডিও করেছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।